জিয়া সৈনিক! জিয়া সৈনিক!
আজকে এই 11 নং ওয়ার্ড যুবদলের কর্মী সমাবেশে, কর্মী সভায় আপনারা যারা যারা মত বিনিময় সভায় মতামত দিয়েছেন, আশা করি আমাদের 11 নং ওয়ার্ড যুবদল খুব সুসংগঠিত এবং আগেও খুব সুসংগঠিত ছিল, ভবিষ্যতেও আমাদের এই মহানগর যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিবের হাত ধরে এই 11 নং ওয়ার্ড যুবদল একটা সুন্দর কমিটি আমাদের উপহার দিবে। আমরা ওই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
উনি ভুলে গেছিল, এই জাতিকে তিনি বলেছিলেন, "আমি প্রধানমন্ত্রিত্ব চাই না।" তো যখন বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা উনি যখন যেভাবে হোক দেশে আসলো, ঘটনা সবাই জানেন, আসার পরে কি করলো, একটা পর্যায়ে কিন্তু উনি প্রধানমন্ত্রী হলো, রাষ্ট্রপতি থেকে সরে গিয়ে উনি প্রধানমন্ত্রী হলো। তো কাজটা ভালো হয়েছিল? জনগণ ওনাকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় মাথার মুকুট করে রেখেছিল। তো ওনাকে ক্ষমতার লোভে পেয়েছিল, ফলে লোভ একটা পর্যায়ে এমন জায়গায় চলে গেছে যে একটা সময় এক নেতার এক দেশ, এক রাত্রে সব শেষ হয়ে গেছে।
কৃতজ্ঞতা প্রকাশ করছি 11 নং ওয়ার্ডবাসীর কাছে, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার বন্ধু এই ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি শাহাদাত হোসেন বাবুর প্রতি, কারণ 13-14 সময়ও সে রাজনীতি করতো না, কিন্তু আমার জন্য সে একাধিক মামলা তৎকালীন সময় খেয়েছিল। কিন্তু তারপরও এই মাসুদ ভাইয়ের কারণে হয়তো তখন এই মামলাগুলো টেকনিক্যালি উনি ওভারটেক করেছিল। এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করেছি এই ওয়ার্ডের সাবেক জনপ্রিয় কাউন্সিলর, সাবেক ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট জনাব জমশের আলী জন্টু কাকার প্রতি, কারণ এই যে ছাত্র কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনে জমশের আলী জন্টু কাকায় একজন মুরব্বী, ওনাকে ডিবি ধরে নিয়ে গিয়েছে এবং ধরে নিয়ে যাওয়ার পর শামীম ওসমান যে সন্ত্রাসী নামক লোকটা ছিল, তার যে আরেকটা ছেলে ছিল সন্ত্রাসী অনান ওসমান, সে সরাসরি বারবার প্রপোজ করেছে, সাহেবকে ধরে দিন, আঙ্কেলকে নিয়ে যান। তো আমি তারপরও তারা কিন্তু আমার কোনো ক্ষতি করেনি বা ক্ষতি করতে চায়নি। আমি সেই ত্যাগের জন্য জমশের আলী জন্টু কাকার প্রতি কৃতজ্ঞ।
সেই আদর্শকে বুকে ধারণ করে আমরা কিন্তু রাজনীতি করি। আমরা কিন্তু পিছিয়ে পালিয়ে যাওয়ার মতো কোনো নেতা না, পিছিয়ে পালিয়ে যাওয়ার মতো কোনো কর্মী না। আমরা বলতে চাই, আপনারা ভালো কর্ম করেন। আর জাতীয়তাবাদী যুবদলের সমস্ত ভাইদের বলতে চাই, আর জাতীয়তাবাদী যুবদল এমন একটি সংগঠন হবে, দেশনায়ক তারেক রহমান যেই রাষ্ট্রকে, রাষ্ট্র মেরামতের যে 31 দফা দিয়েছে, সেই 31 দফা নিয়ে আপনারা ভাইদের বলে দিতে চাই, আপনারা জনগণের ম্যান্ডেট আদায় করার চেষ্টা করেন, দেখেন জনগণ আপনাদেরকে কতটুকু মূল্যায়ন করে। কিন্তু যদি কোনো চোরাই পথে, কোনো অবৈধ পথে যদি হাসিনার মতো কোনো সরকার দীর্ঘদিন যেন ক্ষমতায় না থাকতে পারে, তার জন্য আপনারা 31 দফা পারবেন, সরকার হোক, আপনাদের নিয়ে আলোচনা করব, সরকার হোক, যে সরকারের তারেক রহমান কি কি বলেছেন, নিরপেক্ষ সরকারের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে বাংলাদেশের ভোটের অধিকার ফিরিয়ে দেবে। জনগণ ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করবে, সেই নেতাই দেশ পরিচালনা করবে। এর বাইরে কোনো সুযোগ কিন্তু আগামী দিনে আমাদের দল দিবে না। আমাদের দল বলেছেন, একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ শেখ হাসিনা তার ক্ষমতা চিরস্থায়ী পাকাপোক্ত করার জন্য তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন একটানা। আরো উনি মনে করেন মৃত্যুর আগ পর্যন্ত প্রধানমন্ত্রী থাকার জন্যই এদেশে মানুষদেরকে হত্যা করেছেন। বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীকে শেখ হাসিনা হত্যা করেছে। এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের দলের 584 জন নেতাকর্মীকে হত্যা করেছে শেখ হাসিনা। সে ক্ষমতা চিরস্থায়ী করার জন্যই কিন্তু আমাদের উপরে হত্যা, ইচ্ছাকৃত জেল, জুলুম সমস্ত কিছু চালিয়েছে। এবং বিনা ভোট, আমিদামি নির্বাচন এবং প্রতিদ্বন্দ্বীহীন, প্রার্থীহীন নির্বাচন শেখ হাসিনা করে 15 বছর এই দেশে, 15.5 বছর দেশে জুলুমের শাসন বিরাজ করেছেন।